তিন দিন ব্যাপী আম মেলার আনুষ্ঠানিক উদ্বোধন ইংরেজবাজার পৌরসভার বারো নম্বর ওয়ার্ড কাউন্সিলর ছবি দাসের উদ্যোগে আম মেলার আয়োজন করা হয়। শুক্রবার সন্ধ্যায় মালদা শহরের পুরাতলি এলাকায় মহিলা থানা সংলগ্ন এলাকায় আম মেলার আয়োজন করা হয়। ফিতে কেটে মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। এছাড়া উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক পীযূষ সালুঙ্খে, পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ, কাউন্সিলর সঞ্জয় দে, ওয়ার্ডের প্রাক্তন councillor Prosenjit Das, Malda Merchant Chamber of কমার্সের যুগ্ম সম্পাদক উজ্জ্বল সরকার সহ অন্যান্য অতিথিরা। এদিন উদ্বোধনের আগে মালদার লোকশিল্পী গম্ভীরা গান পরিবেশন করেন শিল্পীরা। মালদার আম প্রায় শেষ হয়ে গেলেও বেশ কিছু প্রজাতির আম প্রদর্শন করা হয় মেলায়। এর পাশাপাশি আমের তৈরি বিভিন্ন ধরনের খাবার প্রদর্শনী ও বিক্রির ব্যবস্থা করা হয়। বক্তব্য রাখতে গিয়ে পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ বলেন, মালদার ঐতিহ্য অর্থকরী ফসল আম। বর্তমানে বিভিন্ন এলাকায় আম গাছ কাটার প্রতিবাদ করেন তিনি। অসাধু কিছু ব্যবসায়ী আম গাছ কেটে জমির ব্যবসা করছেন। জেলার মানুষকে আম সংরক্ষণ করার জন্য রুখে দাঁড়ানোর আবেদন জানান তিনি। আম মেলার আয়োজনের উদ্যোগকে সাধুবাদ জানান ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। তিনি বলেন, আগামী দশ বছরে মালদার আম সারা বিশ্বে জায়গা করবে, তবে আমের মূল সময়ে আম মেলার আয়োজন করলে ভালো হয়। তিনি উদ্যোক্তাদের কাছে আবেদন করেন আম মেলার সময়টিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
মালদার আম জগৎ বিখ্যাত, আর এই আমের কে কেন্দ্র করে আমরা আমের মেলা অনুষ্ঠিত করেছি। মালদাতে তিন দিন ধরে এই মেলা চলছে। আমাদের আম থেকে তৈরি বিভিন্ন ধরনের খাবার, মিষ্টি, সন্দেশ, পাটিসাপটা, মোমো, বিরিয়ানি ইত্যাদি নানান ধরনের খাবার আমাদের স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা বানিয়েছে। তাদের সবাইকে একত্রিত করে আমাদের পৌরসভার পৌরমাতা শ্রীমতী ছবি দাসের উদ্যোগে আজকে থেকে শুরু হয়েছে এই আম মেলা। এই আম মেলা তিন দিন ধরে চলবে। প্রচুর মানুষের এখানে রেসপন্স, এত বৃষ্টির মধ্যেও প্রচুর মানুষ এখানে এই আম মেলাকে উপভোগ করছে। সমস্ত মালদাবাসীর কাছে অনুরোধ যে আপনারাও এই আম মেলা ঘুরে দেখুন।
Bureau report, news for Bengal.